রাজনীতি তো কখনো আসলে ব্যান থাকবে না ভাই, রাজনীতি মানুষ করবেই। মানুষ এটা নামে হোক বেনামে হোক, এটা মানুষের স্বভাব বা মানুষের একটা মানে বৈশিষ্ট্য, মানুষ এই কাজ করে যাবে। আমরা যে রাজনৈতিক চর্চাটা দেখে আসছি ওটা আসলে কোনো রাজনীতি ছিল না। সেখানে কি হইতো যে একজন বড় ভাই আমাকে হলে একটা সিট দিয়েছেন, আমার হচ্ছে এখন কাজ হচ্ছে ওই ভাইয়ের হয়ে হুন্ডা চালানো। যে রাজনৈতিক দলগুলো আছে তারা হয়তো কয়েকদিন পরে ডাকসুর প্রার্থী ঘোষণা করবে। তো আপনার কি মনে হয় এই যে প্রার্থীগুলো তারা নির্বাচন করবে, সেই ক্ষেত্রে কোনো ক্ষেত্রে যোগ্যতার মানদণ্ডে বিচার বিবেচনা পুষ্ট হয়ে তারপর প্রার্থীরা আসবে? সবকিছুতেই এখন দেখা যাচ্ছে যে বিরাজনীতিকরণের একটা প্রক্রিয়া, এবং কিছু ব্যক্তি আসলে দেখা যায় যে এই লাইনে কথা বলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন এখন, কারণ এটাতে দেখা যায় যে একটা পপুলিস্ট সেন্টিমেন্ট আসে। কিন্তু আপনি বলেন যে রাজনীতি কি আসলে বন্ধ করা সম্ভব? মানে মানুষ যে প্রাণীটা ফান্ডামেন্টালি তো সে রাজনৈতিক একটা প্রাণী। আপনি প্রেম থেকে শুরু করে পরিবার, সংসার, যেই জায়গায় যান সেখানে একটা রাজনীতি আছে। তো আপনি তো রাজনীতি ব্যাপারটাকে বন্ধ করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে রাজনীতি নিয়ে একটা বিরূপ ধারণা আসলে কেন আমাদের সবার, এটা কারণটা এটাই, কারণ আমরা যে রাজনৈতিক চর্চাটা দেখে আসছি ওটা আসলে কোনো রাজনীতি ছিল না। সেখানে কি হইতো যে একজন বড় ভাই আমাকে হলে একটা সিট দিয়েছেন, আমার হচ্ছে এখন কাজ হচ্ছে ওই ভাইয়ের হয়ে হুন্ডা চালানো, আমার হচ্ছে ওই ভাই হাঁটতেছে, পিছনে হচ্ছে ভাইয়ের পিছনে স্লোগান দেওয়া, ভাই নামাজ পড়ে বের হয়েছে, ভাইয়ের সাথে ছবি তুলে প্রিয় অভিভাবক ক্যাপশনে একটা পোস্ট দেওয়া। তো এটার নাম তো রাজনীতি না ভাই, তাই না? তো রাজনীতিটাতে কখন একটা মা বাবা তার সন্তানকে বলবে যে তুমি রাজনীতি করো, তুমি পড়াশোনাও করো পাশাপাশি রাজনীতি করো, রাজনীতি থেকে তুমি কিছু একটা শিখে আসো বা কিছু একটা নিয়ে আসো, যদিও রাজনীতিতে আসলেই কিছু পাওয়ার থাকে। এখন কি পাওয়ার থাকতে পারে? আপনি যদি এরকম একটা রাজনৈতিক ব্যবস্থা তৈরি করেন যেখানে মানুষের লিডারশিপ যে স্কিল আছে সেটা ডেভেলপ হতে পারে, তার যে স্কিল সেট আছে সেগুলো ডেভেলপ হতে পারে, এমন একটা রাজনীতি যেখান থেকে সে একটা অর্থনৈতিক সংস্থান তৈরি করতে পারে এবং একই সাথে যে পৃথিবী আসলে কিভাবে চলে, রাষ্ট্র কাঠামো আসলে কিভাবে চলে, বিশ্ববিদ্যালয় কিভাবে চলে, এই বিষয় সম্পর্কে একটা ধারণা তৈরি করে তার মাঝে, তাহলে সেই রাজনীতিতে মানুষ যুক্ত হবে। তো আমরা যে রাজনৈতিক কাঠামোতে অভ্যস্ত সেখানে তো এই জায়গাটা কোথাও নাই। আমরা কোটা না মেধা বলে আমরা গত বছর আন্দোলন শুরু করছিলাম, কিন্তু আপনি এখন তাকায় দেখেন যে রাজনৈতিক দলগুলো আছে তারা হয়তো কয়েকদিন পরে ডাকসুর প্রার্থী ঘোষণা করবে। তো আপনার কি মনে হয় এই যে প্রার্থীগুলো তারা নির্বাচন করবে সেই ক্ষেত্রে কোনো ক্ষেত্রে যোগ্যতার মানদণ্ডে বিচার বিবেচনা পুষ্ট হয়ে তারপর প্রার্থীরা আসবে?
এটা তার দলের সিদ্ধান্ত বা তার দলের মনোপুত কিছু লোকজন সেখানে এসে বসবে, এক একটা পদের বিপরীতে দাঁড়াবে, সেই সেক্টর নিয়ে তার কাজ করার কোনো অভিজ্ঞতা আছে কিনা, কোনো ক্যালিবার আছে কিনা, কিংবা তার চেয়ে বড় কথা সে আসলেই কোনো ভিশন কিংবা মিশন ধারণ করে কিনা সেটা নিয়ে কমিউনিটির জন্য কাজ করতে, এই বিষয়গুলো আপনি কোথাও দেখবেন না। তো আপনি যদি রাজনৈতিক পুরো কাঠামোটাকে এমনভাবে দাঁড় করাতে পারেন যেখানে মানুষ তার স্কিল সেট নিয়ে আসবে এবং সে হচ্ছে যেই বিষয় নিয়ে কাজ করতে চায়, শিল্প হতে পারে, সাহিত্য হতে পারে, পলিটিক্যাল লিটারেসি তৈরি করা হতে পারে, সেটা নিয়ে সে কাজ করে যাবে অ্যাজ আ ইউনিট, এবং সেইখান থেকে বিশ্ববিদ্যালয় হোক কিংবা সেই রাজনৈতিক সংগঠনের ব্যবস্থাপনা হোক, এমন একটা প্রক্রিয়ার ভিতর নিয়ে যাবে যাতে সেটাতে তার অর্থ উপার্জনের একটা সুযোগ হয়। যে আমরা এখানে যদি দেখি বিশ্ববিদ্যালয়গুলোতে যে আমরা টিউশনি ছাড়া আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী উপার্জনের আর তেমন কোনো জায়গা নেই, কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তো শুধু টিউশনি করার যোগ্যতা নিয়ে বিশ্ববিদ্যালয়ে আসে না, তাই না? তার মাঝে অনেক স্কিল সেট থাকে, অনেক কিছু নিয়ে কাজ করার আগ্রহ থাকে, প্যাশন থাকে। তো রাজনৈতিক দলগুলো কি সেটাকে ধরে রাখতে পারে? একটা আপনি যদি চিন্তা করেন যে ওই বুদ্ধিভিত্তিক রাজনীতি করার যারা আগ্রহ আছে, একটা মেরিটোরিয়াস বা ট্যালেন্টেড ছেলে আমরা যাদেরকে বলি, রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতারা কি সেই ব্যক্তিগুলোকে ধারণ করতে পারে বা তার চিন্তাগুলোকে ধারণ করতে পারে বা সেগুলোকে অ্যাকোমোডেট করতে পারে? তো আপনি যদি সেই জায়গায় আসলে রাজনীতিকে না নিয়ে যান, শুধুমাত্র রাজনীতি ব্যান করতে চান, তো রাজনীতি তো কখনো আসলে ব্যান থাকবে না ভাই। রাজনীতি মানুষ করবেই, মানুষ এটা নামে হোক বেনামে হোক, এটা মানুষের স্বভাব বা মানুষের একটা মানে বৈশিষ্ট্য, মানুষ এই কাজ করে যাবে। তো আমি মনে করি যে এই বিষয় নিয়ে আসলে আলাপ হওয়া উচিত। সবাই নিজস্ব রাজনৈতিক মডেলগুলো প্রস্তাব করে শিক্ষার্থীদের কাছে যাক, এটা সবচেয়ে বড় কথা যে তারা কি ধরনের রাজনীতি দেখতে চায়, কি ধরনের রাজনীতি একটা দল অফার করলে সে ওই দলে জয়েন করবে। তো তখনই আমি মনে করি যে আসলে এই যেই সংকট আজকে ছাত্র রাজনীতি নিয়ে, সেটা থেকে উত্তরণ সম্ভব। ধন্যবাদ সবাইকে।